প্রিয় দর্শক যেহেতু কোরআন এবং হাদিস বিষয়ক উপস্থাপনা সুতরাং ভিডিওটিতে কোনোভাবেই ডিসলাইক দিবেন না আশা করছি সম্পূর্ণ ভিডিওটি হিকমাহ এবং দাওয়াহ এর ক্ষেত্রে উপকার পৌঁছাবে ইনশাআল্লাহ আপনাদের সাবস্ক্রিপশন আমাদেরকে বেশি উৎসাহ যোগাবে আমাদের প্রত্যেকের দেখা উচিত পরের বছর ধরুন এই রমজান থেকে পরের রমজান রমজান তো শেষ ধরুন এই ডিসেম্বর থেকে পরের ডিসেম্বর এই শীতকাল থেকে পরের শীতকাল কিভাবে আমি একজন ভালো মুসলিম হতে পারি আমি এখানে তিনটা এরিয়া হাইলাইট করব এখানে যারা লিখছেন শুধু তিনটা ক্ষেত্র আপনি নিজেকে একটা বাস্তবসম্মত উপায়ে যেন বলতে পারেন আমি অন্তত এই তিনটা জায়গাতে আগের থেকে ভালো এখানে যারা লিখছেন শুধু তিনটা ক্ষেত্র আপনি নিজেকে একটা বাস্তবসম্মত উপায়ে যেন বলতে পারেন আমি অন্তত এই তিনটা জায়গায় আগের থেকে ভালো এবং উন্নতি করেছি প্রথমটা হলো চিন্তাই হবে নিয়ে আমার ফজর নামাজ এবাদত কি আগের চেয়ে ভালো হচ্ছে আমি কি শুধু ঈশা আর ফজরটা সময় মতো সঠিকভাবে আদায় করতে পারছি পুরুষদেরকে বলছি আমি কি ফজরের জন্য উঠতে পারছি এবং মসজিদে যেতে পারছি হয়তো এটা প্রতিদিন করতে পারছেন না কিন্তু এটাকে একটা লক্ষ্য হিসাবে নির্ধারণ করুন আপনাকে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে তরুণরা আমি বলছি আপনি জীবনে কিছুই ঠিক মতো করতে পারবেন না যদি তাড়াতাড়ি না শুয়ে পড়েন রাতে যে হুক্কা নিয়ে আপনারা যেই সব কথাবার্তা বলেন সেগুলো এই উম্মাহকে কোনোভাবেই সক্রিয় করবে না আমি বলছি ওই সমস্ত গম্ভীর আলোচনা ভালো ভালো কথা তারপরেও আপনারা সকাল দশটায় ঘুম থেকে উঠে ফজর পড়ছেন আপনার গত রাতের শর্মা আর হুক্কা নিয়ে বিশদ আলোচনা এই উম্মাহ কি ওগুলোর কারণে জাগবে মনে করেন ঠিক সময়ে ঘুমাতে যান তাড়াতাড়ি উঠুন ঠিক মতো ফজর পড়ুন সকালে কোরআন পড়ুন ইন্না কুরআনী কানা মাসহুদা নিয়ম করে ঠিকঠাক মতো কোরআন পড়ুন আমরা দুনিয়া বদলানোর কথা বলি কিন্তু আমরা একটা দিনের কার্যক্রমও বদলাতে পারি না আপনি যদি আপনার দিন বদলাতে পারেন তাহলে আপনার বছরও বদলাতে পারবেন আপনার জীবনও বদলাতে পারবেন আপনাকে আপনার দিন দিয়েই শুরু করতে হবে ইবাদত অর্থে আপনার সকালটাকে ফলপ্রসু করতে হবে ইবাদতের একটা অংশ হলো আমি বিশেষ করে এখানে তাদের অন্তর্ভুক্ত করব যাদের দূরদর্শিতা আছে আপনার দূরদর্শিতা আপনার অনুপ্রেরণা আসবে কোরআনের মাধ্যমে কোরআন আপনার হৃদয়ে থাকতে হবে যতটুকু সম্ভব কোরআন মুখস্থ করার প্রজেক্ট শুরু করতে হবে আপনাকে একেবারে যতটুকু পারেন যত কমই হোক না কেন আপনি যদি বেশি করে করতে পারেন তাহলে বেশি করেন কিন্তু প্রতিদিন ফজরের সময় একটু কোরআন তেলোয়াত একটু মুখস্থ করা এইটাই আপনার দিনকে ভালোভাবে শুরু করবে আর আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি আপনি যদি এরকম করেন শুধু সপ্তাহে একবার করে দেখেন পার্থক্যটা আপনি দিনের বাকি সময় ধরে বুঝতে পারবেন আপনি লক্ষ্য করবেন যে ওই দিনটাতে অনেক বেশি বারাকা আছে আপনি অনেক বেশি কিছু শেষ করতে পারছেন আপনার চারপাশে দরজা খুলে যাচ্ছে অনেক সুযোগ তৈরি হচ্ছে আপনার মন পরিষ্কার আর অনেক সৃষ্টিশীল আইডিয়া আসছে আপনি দেখবেন আল্লাহ আপনাকে ওই সব কল্যাণ দিচ্ছেন এবং দরজা খুলে দিচ্ছেন যেগুলো আগে বন্ধ ছিল কাজেই প্রথমটা কতগুলো এরিয়ার জন্য আমি বলেছি তিনটা এরিয়া প্রথমটা হলো এবাদা এটাই প্রথম এরিয়া যেটাতে আমি আরও ভালো করতে চলেছি দ্বিতীয় এরিয়া যেটার জন্য সত্যি আপনাকে ভালোভাবে খাটতে হবে এটার ব্যাপারে মাথা ব্যথা থাকতে হবে সেটা হলো শিক্ষা জ্ঞান কিভাবে আমি আমার এই এরিয়াতে জ্ঞান বাড়াবো আমি জ্ঞানকে এবাদত থেকে আলাদা করে দেখি কারণ কিছু কিছু মানুষ এবাদতের উপরে এত বেশি ফোকাস করে যে তাদের এবাদতের অবস্থা হয় খুবই শোচনীয় তারা এবাদত করে না তাদের ধারণা তাদের জ্ঞান ইবাদতে শূন্য স্থান পূরণ করে দিবে। তারা অনেক তাপসির পড়ে অনেক তাদ্রিস জানে কিন্তু তারা এমনকি তাদের সালাতেও কোনো মনোযোগ দেয় না তাহলে সেই জ্ঞান আছে কিসের জন্য আমি অগ্রাধিকার ভিত্তিতে এগুলো উল্লেখ করেছি প্রথমটা এবাদত দ্বিতীয়টা জ্ঞান আমি বলছি না যে আপনারা আলেম হন শরিয়ার উপরে ডিগ্রি নিন যারা পড়ছেন তাদেরকে অভিনন্দন জানাই আমি এখানে সবার কথা বলছি এখানে সবাই মুফতি বা আলেম নাও হতে পারেন কিন্তু আপনাকে শিক্ষিত মুসলিম হতে হবে আপনার ইসলামের উপর অন্তত প্রাথমিক পর্যায়ের বিদ্যা থাকতে হবে আমি এখানে সবার কথা বলছি তাই আপনার জন্য আমার পরামর্শ হলো বছরের শেষ বা আগামী বছরের মধ্যেই আপনি অন্তত কিছু পড়ুন কিছু অন্তত পড়েন আপনি সিরাহ পড়ুন নবী মোহাম্মদ সাল্লু আলাহি আসাল্লামের জীবনী একবার আর আপনার প্রতি বছরই এটা করা উচিত আসলে আপনার আলাদা আলাদা জায়গা থেকে পড়া উচিত প্রতি বছর সিরাতের উপরে আপনার পড়াশোনা করা উচিত সত্যি সত্যিই পড়ুন আমাকে জিজ্ঞেস করবেন না সিরাতের উপর কোন বই পড়বেন সবই পড়ুন এক একবার এক একটা পড়ুন একটা নিয়ে পড়া শুরু করুন এক বছর তারপর আরেকটা সিরাত নিন পরের বছর আবার আর একটা সিরাত নিন পরের বছর আবার আরেকটা কারণ এটা হলো ওই মানুষটার জীবনী যা আমাদের জীবনের দর্শন আমাদের অনুপ্রেরণা আর আপনার প্রতি বছরই এটা করা উচিত আপনাকে এগুলো বারবার পড়তে হবে এটা আপনার শিক্ষার অংশ এটা আপনাকে চিন্তাভাবনা করার এবং সেগুলোকে আপনার জীবনে প্রতিফলিত করার সুযোগ করে দিবে দরজা খুলে দিবে সিরাত পড়লে এর মধ্যেই পাবেন কিছু সহজলভ্য এবং অসাধারণ রিসোর্স আমার মনে হয় না এগুলো খুঁজে পেতে আপনার কষ্ট হবে ইনশাআল্লাহ একই সাথে আপনার কিছু বাস্তবিক অর্জন থাকতে হবে একই বছর আপনাকে প্রকৃত অর্থই করণ থেকে কিছু অর্জন করতে হবে আমি এখনও জ্ঞানের এরিয়ার ভিতরেই আছি প্রথমেই হলো এবাদত আর দ্বিতীয়টা হল জ্ঞান বা শিক্ষা এই এরিয়াতেই আপনাকে কোরআন থেকে কিছু প্রকৃত মুনাফার ক্ষেত্র তৈরি করতে হবে ধরুন এই বছর আপনি ঠিক করলেন আপনি সুরা কাহাফ মুগস্থ করবেন কাজে এটা একটা লক্ষ্য স্থির করুন এটা একটা লক্ষ্য স্থির করুন এই বছর আমি সুরা কাহাপ মুগস্থ করব তার মানে হলো আমি এই সুরা মুগস্থ করব এর অনুবাদ করব এর এটার শব্দগুলোর অর্থ বুঝব সুরা কাহাফের উপরে লেকচারগুলো প্রবন্ধ পেপার যাই পাওয়া যায় তার সব নিব সবই শেষ করব আমার জন্য এটাই সুরা কাহাফের বছর পরের বছর হতে পারে সুরা আর রহমানের বছর তার পরের বছর সুরা বাকারার বছর কয়েকটা হতে পারে বছরে কিন্তু একই প্রতি বছরই আপনি কোরআনের মধ্য থেকে কিছু না কিছু লাভ করুন এটা বাস্তব এটা বলবেন না আমি কোরআন পড়েছি এটা করবেন না যে কোনো একটা প্যাসেজ নিয়ে পড়া শুরু করলেন একটা সুরা বা কয়েকটা সুরা নিন সেগুলোকে ফোকাস করুন মুসলিম যুবকদের জন্য আমার সবচেয়ে বড় সমালোচনা হলো তারা ফোকাস করা একটা বিষয়ের উপরে ফোকাস করেন এটা ভালোভাবে বুঝেন পরে যখন আপনি দেখবেন তখন আপনি বলবেন আলহামদুলিল্লাহ এই বছর আমি আরো একটা সূরা মুখস্থ করেছি দুইটা সূরা মুখস্থ করেছি তিনটা সুরা মুগস্থ করেছি আর যখন আপনি কোন একটা সূরা পড়েন শুধু এটার অর্থ মুখস্থ করবেন না কোন কোন ছাত্র এসে আমাকে জিজ্ঞেস করে আপনার ধারণা কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোরআন বোঝা নাকি মুখস্থ করা আমি বলি কিভাবে আপনি ভাবেন যে এই দুটি আলাদা কেন এরকম মনে করেন আপনি জানেন কেন আমরা কোরআন মুখস্থ করি যেন আমরা বারবার সেটা বলি আর যখন আপনি কোনো কিছু বারবার বলতে থাকেন তখন সেটা নিয়ে আরো চিন্তা করার এবং সেটা কাজে প্রতিফলিত করার ব্যবস্থা করে দেন আল্লাহ যখন আপনি কোনো কিছু বার বলতে থাকেন তখন আপনি এমন কিছু লক্ষ্য করেন যা আপনি নয়বার বলার সময়ও করেননি আল্লাহ আরও অনেক দরজা খুলে দেন অল্লাহি কোরআনের জন্য এটা খুবই সত্য যত বেশি আপনি পড়বেন তত বেশি বুঝবেন আর যত কম পড়বেন তত কম বুঝবেন এটা অন্য কোনো বইয়ের মতো না কোরআন বোঝার ভিত্তেই হলো কোরআন মুখস্থ করা আল্লাহ আরও অনেক দরজা খুলে দেন অল্লাহি কোরআনের জন্য এটা খুবই সত্য কাজে যে সুরা পড়তে ও বুঝতে চাচ্ছেন ভালো হয় সেটা মুখস্থ করে ফেললে এই দুইটি সবার আগে তো আমি সিরাত নিয়ে বললাম আর কোরআন নিয়ে বললাম এবার ইলেকট্রিক বা নির্বাচক ধরেন এটা আপনাদের জন্য এই বছরের ইসলামিক সেমিস্টার এই সেমিস্টারের ঐচ্ছিক কাজে যুক্ত করেন অন্তত তিন থেকে চারটা দোয়া দোয়া আপনি পড়লেন মুখস্থ করলেন আর সেগুলো আপনার দিনের একটা অংশ হয়ে গেল গেলাম কিছু দোয়া মুখস্থ করা এটা এক সময় আপনার দিনেরই অংশ হয়ে যাবে এখন আমি জ্ঞানের সাথে সেটা চর্চার সংযুক্ত করেছি এই ধরনের জিনিসগুলো আপনি যুক্ত করে নিতে পারেন আসলে এই তিনটা এরিয়া যে আমি বলছি আমি অন্যগুলো কিন্তু উল্লেখ করিনি আমি জানি ফিকাহ আকিদা তাফসির এগুলো জ্ঞানের অংশ কিন্তু আমি শুধু তিনটা এরিয়ার কথা বলেছি ইচ্ছা করেই কারণ এই তিনটা জিনিসই সরাসরি আপনাকে ভালো মুসলিম করে তুলবে সাথে সাথে এগুলোর একটা কার্যকরী প্রভাব আপনার উপরে পড়বে আপনার সালাত আগের থেকে আরও বেশি ভালো হবে কারণ আপনি যে কোরআন পড়ছেন সেটা আপনি এখন বুঝেন নবিসাল্লু আলাহি আসসালামের জন্য আপনার ভালোবাসা বাড়ছে কারণ আপনি প্রতি বছর সিরাত পড়ছেন কাজে যতবার আপনি সালাওয়াত পড়বেন এটা আরও আন্তরিক হবে এই সালাওয়াত আপনি আরও গভীরভাবে অনুভব করবেন দোয়ার জ্ঞান আপনাকে আল্লাহর আর কাছে নিয়ে আসছে কারণ এখন আপনি জানেন আপনি তার কাছে কি চাচ্ছেন এটাই হলো জ্ঞান তো প্রথমটা কি ছিল এবাদত আর দ্বিতীয়টা জ্ঞান আশা করি আপনারা বুঝেছেন কিভাবে এই দুটোকে আমি একত্রিত করলাম যদিও আমি প্রত্যেকটাকে আলাদা রেখেছি একটা অন্যটাকে সাহায্য করেছে আপনার জ্ঞান যদি আপনার ইবাদতকে সাহায্য না করে আমি জানি না সেটা আসলে সত্যিকারের জ্ঞান কিনা আমি জানি না দিনের ব্যাপারে এটা আসলে সত্যিকারের জ্ঞান কিনা এরপর আছে তৃতীয় এরিয়া সেটা হলো সার্ভিস বা সেবা ওইখানে আপনাকে বুঝতে হবে কিছু সময় ঠিক করে নিতে হবে সপ্তাহে একদিন হয়তো সাপ্তাহিক ছুটির দিন কিংবা মাসে একবার আপনাকে কিছু সেবামূলক কাজ করতে হবে মানে মানুষকে সাহায্য করা মানুষকে সাহায্য করা তার মানে এই না যে এটা আপনাকে ইসলামিক ব্যানারের মাধ্যমেই করতে হবে আপনি যদি স্বেচ্ছাস সেবা দিতে চান মানবতার জন্য কিছু করতে চান এটা দেখতে খুবই ভালো লাগবে যে আপনি একজন মানুষকে সাহায্য করছেন খুবই ভালো লাগবে আমাদের সব কিছু নিজেদের ব্যানারেই করতে হবে এমন কোনো কথা নেই মহৎ উদ্দেশ্য মহৎ উদ্দেশ্যেই ভালো কাজ ভালো কাজেই সেটা খ্রিস্টানরাই করুক ইহুদেরাই করুক আর গেস্ট ফাউন্ডেশনই করুক সেটা কোনো ব্যাপার না যদি উদ্দেশ্য ভালো থাকে আপনি সেটাই অংশ নিতে পারেন আসলে ব্যক্তিগতভাবে আমি মুসলিমদের পরামর্শ দেই সেসব ভালো কাজে অংশ নিতে যেগুলো অমুসলিমদের দ্বারা পরিচালিত হয় যেন তারা দেখে যে মুসলিমরাও এসব ব্যাপারে কেয়ার করে এবং এর মাধ্যমে তারাও সুযোগ পাবে ইসলামের ব্যাপারে প্রশ্ন করতে এটা তাদের একটা সুযোগ দেয় কাজেই সেবা দিন সাহায্য করুন এমন কিছুর অংশ হন যেটা আপনার মনে প্রাণে ভালো লাগে শুধু আপনার জন্যই সেটা করুন প্রচার করে বেড়াবেন না এটা নিয়ে টুইট করবেন না আজকে স্বেচ্ছাসেবা দিয়ে আসলাম খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ বড়াই করছি না এরকম করবেন না শুধু আপনার জন্যই করুন এটা আপনাকে একজন ভালো মানুষ করবে একজন ভালো ব্যক্তিতে পরিণত হবেন আপনি আর বাবা মায়েরা আপনাদের যাদের বাচ্চা আছে বিশেষত টিন এজ ছেলেমেয়ে আপনি যদি তাদেরকে এই ধরনের কাজে উৎসাহ দিতে পারেন কাউকে সাহায্য করার বিষয়ে জড়িত হওয়া আসলে টিন বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা তাদের মানসিক পরিপক্কতা তৈরি হওয়ার একটা অংশ কারণ টিন তরুণরা শুধু মুসলিম তরুণরাই নয় সাধারণভাবে সকল টিন তরুণ আত্মনিমগ্ন থাকে তাদের দুনিয়াটা তাদের নিয়েই তারা কিভাবে দেখে তাদের বন্ধুরা তাদের ফেসবুক স্ট্যাটাস তাদের কতজন বন্ধু আছে যাই হোক না কেন ওই বয়সে এটাই তাদের কাছে গুরুত্বপূর্ণ তারা খুবই ক্ষুদ্রমনা ধরনের আপনি যদি ওই বয়সে তাদেরকে এরকম মানসিকতা থেকে টেনে বের করতে পারেন তাদের নিজেদের বাইরেও অন্য কিছুকে কেয়ার করতে শেখান অন্যদের সাহায্য করতে বলেন মানুষের কষ্ট বা ভোগান্তি আসলে কেমন এসব ক্ষেত্রে সাহায্য করতে বলেন উদাহরণস্বরূপ কিছুদিন আগে একটা প্রাকৃতিক দুর্যোগ হলো একটা ঝড় নিউ জার্সি আর নিউ ইয়র্কে আঘাত করল আপনার থেকে খুব একটা দূরে না ওইখানে সাপ্তাহিক ছুটিতে রেড রেডক্রস বা অন্য কারোর সাথে সাহায্য করতে পারেন যাদের বাড়িঘর ধ্বংস হয়ে গেছে গাছপালা রাস্তায় পড়ে আছে রাস্তা বন্ধ হয়ে গেছে যেটাই হোক আপনি সাহায্য করে চলে আসেন আপনি যদি সেটা করেন আমি আপনাকে বলছি এটা আপনাকে আল্লাহর যত নিকটে নেবে আর কোনো কিছুই ততটা করবে না আপনি যদি এই তিনটা জিনিস করেন আপনি তাহলে অন্তত মূল ভিত্তিটা স্থাপন করলেন জীবনে কিভাবে ভালো করা যায় এটা আপনার জীবনের লক্ষ্য না অন্তত এগুলো আপনি করতে পারলে জীবনে ভালো কিছু অর্জন করতে পারবেন